আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকে নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, মে মাসের চব্বিশ তারিখ, নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। তবরুক থেকে সত্তর জন শরণার্থী নিয়ে একটি নৌকা যেটা ইতালি যাওয়ার পথে বিপদে পড়েছে, এনজিও সংস্থা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তায় প্রতিবেদনটি যুক্ত করে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি যখন এই তথ্যটি সংগ্রহ করেছিল, নৌকায় থাকা অভিবাসীরা জানাচ্ছিল যে নৌকায় পানি ঢুকতে শুরু করেছিল। নৌকাটিকে উদ্ধার করার জন্য আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। যখন আমরা এই ভিডিওটি বানাচ্ছি তখন পর্যন্ত কোনো সংস্থাই নৌকাটিকে উদ্ধারের কোনো তথ্য দেয়নি। আপনি আপনার অবস্থান থেকে নৌকায় থাকা অভিবাসীদের জন্য প্রার্থনা করুন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে প্রতিনিয়ত ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা তা অব্যাহত চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই নৌকাডুবি মৃত্যু প্রতিনিয়ত লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এই সকল পরিস্থিতিতে আপনারা জানেন যে বহু অভিবাসী নিখোঁজ থাকে, মৃত্যু হয়। এদিকে লিবিয়ার কুফরা মরুভূমিতে এগারো জন শরণার্থীর মৃত্যুর নতুন একটি তথ্য শেয়ার করেছে, যেটা একটি এনজিও সংস্থা, যেখানে তারা দেখিয়েছে যে পরিত্যক্ত অবস্থায় একটি গাড়ি পড়ে আছে, পাশেই অভিবাসী নারী শিশু পড়ে আছে। এই ঘটনার বিস্তারিত আর কোনো তথ্য পাওয়া যায়নি। আমরা ধারণা করছি যে হয়তো অভিবাসীদেরকে জোর করে সাহারা মরুভূমির দিকে নিয়ে যেতে, অথবা তিউনিশিয়া থেকে লিবিয়াতে প্রবেশ করাতে, অথবা লিবিয়া থেকে তিউনিশিয়াতে নিয়ে যেতে এই দুর্ঘটনা ঘটেছে। যেহেতু মৃতদেহর পাশে একটি পরিত্যক্ত গাড়ি পাওয়া গেছে, মানে গাড়িতে থাকা ড্রাইভার বা এই খাত সংশ্লিষ্ট আর কাউকে পাওয়া যায়নি, সবার মৃতদেহ পাওয়া গেছে। এভাবে চলছে লিবিয়ার বর্তমান পরিস্থিতি। এদিকে সর্বশেষ ফাইলসের জাহাজে যেটা ছয়শো পঞ্চাশ জন শরণার্থী নৌকাডুবির ঘটনা ঘটেছিল, আপনারা জানেন যে এই তথ্যটি আমরা দুই হাজার তেইশ সালে আপনাদেরকে দিয়েছিলাম। সেই নৌকাডুবিতে সরাসরি গ্রিক কোস্টগার্ড জড়িত ছিল, যা তাদের বিরুদ্ধে একটি তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে। এদিকে লিবিয়া থেকে ইতালির সিসিলির কাছে গিয়ে একটি নৌকা বিপদে পড়েছিল, সেই নৌকাটিকে উদ্ধার করেছে একটি কার্গো জাহাজ, যেটিকে ফজ্জোলা বন্দরে নিয়ে নামিয়ে দিয়েছে। বত্রিশ জন অভিবাসী ছিল। আলহামদুলিল্লাহ, কার্গো জাহাজটিতে থাকা ক্যাপ্টেন সহ সবাই প্রতি আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ। তাদের উসিলে আল্লাহ এদেরকে এখান থেকে উদ্ধার করেছে এবং বর্তমানে তারা ইতালিতে রয়েছে। এদিকে এনজিও সংস্থা অ্যারোরা সর্বশেষ এক স্যান্ডেল দেওয়া বার্তা নিশ্চিত করেছে, পঞ্চাশ জন শরণার্থী বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করে ইতালিতে পাঠিয়েছে তারা, সর্বশেষ ইতালি কোস্টগার্ডের সহযোগিতা নিয়ে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি ইতালির ক্রিট দ্বীপের কাছে আঠাশ জন শরণার্থী বিপদে পড়ার নতুন একটি তথ্য দিয়েছে। দুঃখিত, গ্রিক ক্রিট দ্বীপের কাছে, যেটা লিবিয়া থেকে ইতালি হয়ে অভিবাসী যখন আলবেনিয়াতে যাওয়ার প্রক্রিয়াগুলো শুরু হচ্ছিল, বা লিবিয়া আলবেনিয়া তখন এই প্রক্রিয়াটি এখন বর্তমানে বাধাগ্রস্ত হচ্ছে। বর্তমানে অভিবাসীরা গ্রিসে যাওয়ার চেষ্টা করছে, আর গ্রিসে যাওয়ার পথেই সাধারণত এই সমস্যাগুলো তৈরি হয়।